সামরিক শক্তি নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। বিশ্বে প্রতিনিয়ত ক্ষমতা এবং কৌশলগত ভারসাম্য বদলাচ্ছে। বিশ্ব রাজনীতিতে সামরিক শক্তি নির্ধারণ করে কোন দেশ কতটা প্রভাবশালী। আজ আমরা জানব এমন ১০টি দেশ সম্পর্কে যারা সামরিক সক্ষমতায় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। এই র্যাঙ্কিং তৈরি হয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ারের মতো সংস্থার বিভিন্ন ডেটার ওপর ভিত্তি করে, যেখানে সামরিক বাজেট, সৈন্য সংখ্যা, আধুনিক প্রযুক্তি এবং ভৌগোলিক অবস্থান সহ অনেকগুলো বিষয় বিবেচনা করা হয়। তাহলে চলুন শুরু করা যাক।
আমাদের তালিকার ১০ নম্বরে আছে ইটালি। আধুনিক নৌবাহিনী, উন্নত বিমান বাহিনী এবং প্রশিক্ষিত সামরিক শক্তির জন্য তারা পরিচিত। তাদের সামরিক বাজেট প্রায় ৩,০০০ কোটি ডলার। যদিও তারা অন্যান্য দেশের তুলনায় আকারে ছোট, কিন্তু তাদের সামরিক প্রযুক্তি বেশ উন্নত। ৯. পাকিস্তান। পাকিস্তানের সামরিক শক্তি বেশ উল্লেখযোগ্য। পরমাণু শক্তিধর এই দেশটি কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত। প্রায় ৬,৫০,০০০ সক্রিয় সেনার পাশাপাশি তাদের রয়েছে আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং শক্তিশালী বিমান বাহিনী।
৮ নম্বরে আছে জাপান। যদিও সাংবিধানিকভাবে তাদের সামরিক কার্যক্রম সীমিত, তবুও তাদের সেলফ ডিফেন্স ফোর্স অত্যন্ত সুশৃঙ্খল এবং প্রযুক্তিগতভাবে উন্নত। তাদের সামরিক বাজেট প্রায় ৫,০০০ কোটি ডলার। বিশেষ করে নৌ এবং বিমান শক্তিতে তারা বিশ্বের অন্যতম সেরা। ৭. তুরস্ক। ন্যাটো জোটের সদস্য তুরস্কর সামরিক সক্ষমতা দিনে দিনে বাড়ছে। ড্রোন প্রযুক্তিতে তারা এখন বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয়। তাদের সামরিক বাহিনীতে রয়েছে শক্তিশালী পদাতিক, নৌ ও বিমান শক্তি।
ষষ্ঠ স্থানে আছে যুক্তরাজ্য। ইউরোপের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী এটি। তাদের রয়েছে আধুনিক বিমানবাহী রণতরী, পারমাণবিক সাবমেরিন এবং উন্নত যুদ্ধ প্রযুক্তি। যুক্তরাজ্যের বিশেষ বাহিনী বা স্পেশাল ফোর্সেস বিশ্বজুড়ে বিখ্যাত।
৫. দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার সঙ্গে উত্তেজনার কারণে দক্ষিণ কোরিয়া তার সামরিক শক্তিকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। তাদের সামরিক বাজেট প্রায় ৪৮০০ কোটি ডলার। অত্যাধুনিক ট্যাঙ্ক, আর্টিলারি এবং প্রযুক্তিতে তারা বিশ্বে অন্যতম সেরা। চতুর্থ স্থানে রয়েছে ভারত। বিপুল সংখ্যক সক্রিয় সৈন্য, বিশাল সামরিক বাজেট এবং উন্নত প্রযুক্তির জন্য তারা পরিচিত। তাদের সামরিক বাহিনীতে রয়েছে শক্তিশালী বিমানবাহী রণতরী, পারমাণবিক অস্ত্র এবং আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ভারতের সামরিক সক্ষমতা দিনে দিনে বেড়েই চলেছে। আমাদের তালিকার ৩ নম্বরে আছে চীন। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের বৃহত্তম সামরিক বাহিনী তাদের। প্রযুক্তিতে প্রচুর বিনিয়োগের কারণে তারা এখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিদ্বন্দ্বী। তাদের সামরিক বাজেট প্রায় ২২,০০০ কোটি ডলার। নৌ এবং বিমান শক্তিতে তারা দ্রুত উন্নতি করছে।
দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া। বিশ্বের বৃহত্তম পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার রয়েছে তাদের কাছে। তাদের ট্যাঙ্ক, সাবমেরিন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি অনেক উন্নত। যদিও সম্প্রতি ইউক্রেন যুদ্ধে তাদের কিছু দুর্বলতার প্রকাশ পেয়েছে, তবুও তারা সামরিক দিক থেকে বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ। এবং শীর্ষে কোনো সন্দেহ ছাড়াই আছে মার্কিন যুক্তরাষ্ট্র। সামরিক বাজেটে তারা বিশ্বের সব দেশকে ছাড়িয়ে গেছে, যার পরিমাণ প্রায় ৮৩,০০০ কোটি ডলার। তাদের রয়েছে বিশ্বের সবচেয়ে বড় বিমান বাহিনী, শক্তিশালী নৌবহর এবং অত্যাধুনিক প্রযুক্তির সমন্বয়। F-35 fighter jet থেকে শুরু করে নিউক্লিয়ার সাবমেরিন সবকিছুতেই তারা বাকিদের থেকে এগিয়ে। সামরিক শক্তি কোনো দেশের কেবল আত্মরক্ষার বিষয় নয়, এটি আন্তর্জাতিক ভূ রাজনীতিতে তাদের প্রভাবকেও তুলে ধরে। এই দেশগুলো তাদের সামরিক সক্ষমতার কারণে বিশ্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনার কি মনে হয়, এই র্যাঙ্কিংয়ে কোনো পরিবর্তন আনা উচিত? আপনার মতামত কমেন্টে জানান। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।